আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে 24শে মে 2024 ভাওলারহাটের দেশি শুকনা মরিচ আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো আজকের বাজারে যেটা ভালো জিরা মরিচ, এটা প্রতি মনে গত হাটের থেকে 1000 টাকা কমে বিক্রি হয়েছে, অর্থাৎ ৯৫০০ টাকাতে এক নাম্বার মরিচটা বিক্রি হয়েছে। তো দেখা গেছে যারা এক গাড়ি মাল কিনেছে তাদের হয়তো পত্তা পড়বে 200 বা 300 টাকা সর্বোচ্চ, 9300 200 এরকম পড়বে আর কি অ্যাভারেজ। তো আপনারা যদি আড়তের জন্য ভালো জিরা মরিচটা নিতে চান অথবা কারেন্ট জিরা মরিচটা নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আজকের বাজারে কারেন্ট জিরাটা আপনার 9500 600 এর মধ্যেই বিক্রি হয়েছে। তো আপনাদের যদি মনে হয় যে ভাওলারহাটের এক নাম্বার মরিচটা আপনারা কিনে স্টক করবেন, তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আমাদের আড়ত থেকে আপনাকে ভালো জিরা মরিচটা কিনে দেওয়ার ক্ষেত্রে হেল্প করতে পারবো। তো আর এর থেকে কম দামে আপনার যেই মরিচটা বিক্রি হয়েছে, যেমন হক মাস্টার, এগুলো ঝাল কম হবে কিন্তু কালার কোয়ালিটি আবার অনেক ভালো। এগুলো আপনার 8300 400 এরকম রেটে বিক্রি হচ্ছে। আরেকটা মরিচ আছে ছেঁকা, তো ছেঁকাটা বিক্রি হচ্ছে 8600 700 এরকম রেটে। তো আগামী হাটেও একটা সুযোগ থাকবে, শুক্রবার, যেহেতু শুক্রবারে আপনার মোটামুটি যেহেতু ব্যাংক বন্ধ থাকে সেক্ষেত্রে একটু চান্স থাকে প্রতিবারই। তো আপনাদের যদি ইচ্ছা থাকে যে স্টক করার চিন্তা ভাবনা করবেন, অনেকেই দেখা গেছে 10 বস্তা করছে, কেউ 20 বস্তা করছে, আসলে কেউ ট্রায়াল বাবদ এগুলো করছে। আপনারা চাইলেও 10-20 বস্তাও কিন্তু স্টক করতে পারেন। আপনাদেরকে যে এক গাড়ি রাখতে হবে বা দুই গাড়ি রাখতে হবে এরকম না, যাদের টাকা বেশি আছে তারা হচ্ছে বড় বড় লোডগুলো রাখবে। তো আপনাদের যে পরিমাণ ইচ্ছা আছে আপনার। আর আরেকটা সুখবর হচ্ছে যে আমাদের ঠাকুরগাঁয়ে কিন্তু শুকনা মরিচটা স্টক করছে অনেক cold store, Howlader cold store, Shahi cold store. তো আমরা আশা করছি হয়তো এখানে কোল্ড স্টোর রাখলে সমস্যা হবে না, কারণ বিভিন্ন জনে রাখছে। আমরা প্রথমে মনে করছিলাম হয়তো এখানে রাখা ঠিক হবে না, তবে অনেকে রাখছে। আবার কোল্ড স্টোরে কথা বলে দেখলাম যে সব জায়গায় মেশিনই কিন্তু একই, তবে আলাদা ইউনিট থাকে। তো আপনারা যদি চান যে আমাদের ঠাকুরগাঁই রাখবেন 20-30 বস্তা, 50 বস্তা, 100 বস্তা, তাহলে আমরা হচ্ছে আপনাকে ইনশাল্লাহ কোল্ড স্টোরে মালটা ঢুকাই দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তো আপনাদের যদি আড়তের জন্য মরিচ প্রয়োজন হয় অথবা ঘোরার জন্য মরিচ প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাকে মেসার্স Halim Traders থেকে আপনাকে ভালো মরিচটা কিনে দেওয়ার ক্ষেত্রে হেল্প করবো।